দই বাংলার চিরচেনা এক মিষ্টান্ন। চারিদিকে ভেজালের ভিড়ে মানুষ যখন বিশ্বাস হারাতে বসেছে, তখন নওগাঁর বদলগাছির ৬৫ বছর বয়সী মজিবুর রহমান ফিরিয়ে এনেছেন সেই হারানো আস্থা। তার হাতের তৈরি এক হাঁড়ি দই আজ শুধু বাংলার খাবার নয়, সততা আর মানবতার এক প্রতীক। তাই তো স্থানীয়রা ভালোবেসে তার দইয়ের নাম দিয়েছেন ভালো মানুষের দই। নওগাঁর বদলগাছি উপজেলার ছোট্ট গ্রাম পাটকোলার বৃদ্ধ মজিবুর রহমান ছিলেন সৎ, হাস্যোজ্জ্বল ও সরল মনের মানুষ। সবাই তাকে ডাকতেন ভালো মানুষ নামে। একসময় তিনি গ্রামে দুধ বিক্রি করতেন, পরে নিজেই দইয়ের ব্যবসা শুরু করেন মাত্র ১০ হাঁড়ি দই বানিয়ে। এক ক্রেতা দই খেয়ে মুগ্ধ হয়ে বলেছিলেন, আপনার মতো ভালো মানুষ আছেন বলেই এমন স্বাদের দই পাওয়া যায়। এরপর থেকেই তার দইয়ের নাম হয় ভালো মানুষের দই, যা মিষ্টান্ন প্রেমীদের মন জয় করেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চাচা এখানে অনেকদিন যাবৎ ব্যবসা করতেছে, উনি একজন ভালো মানুষ এবং সহজ সরল।
যে যখন থেকে ব্যবসা করেছে আগে গাই দুছে, ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চা বাবা মা সবাই তাকে ভালোবাসতো, ছেলেরাও ভালোবাসতো। এমনকি যে ধরেন তার যদি ইয়ার কি ফেজলামি কিছু করতো, উনি কোনো রাগ করতেন না। এই জন্য দইও ভালো, ওনার ভালো মানুষ নামটা ওখান থেকেই ফুটে উঠেছে। তারপর দইটা ভালো হওয়ার জন্য আরো ভালো মানুষের দই, ওনার ওই মুজিবুর নাম বাদ দিয়ে ভালো মানুষ হিসেবে।
দইয়ের মান সম্মত, আত্মীয় স্বজন খায়, তাদের দইটা অনেক প্রশংসনীয়। এই জন্য আমরা এই বাজারে আসছি দইয়ের উদ্দেশ্য করে নিয়ে। আমাদের বাড়িতে মেহমান আসছে, ইনশাল্লাহ দই নেওয়ার জন্য আসছি। এই দইয়ের মানটা ভালো।
গায়ে দিয়ে দুধ বেচতো, বেচার থেকে ওখান থেকে নিজে দুধ বেচা বাদ দিয়ে ওই নিজেই গায়ে দিয়ে আনে নিজের বাড়ির তৈরি করে বেচা কেনা শুরু করছে।
হঠাৎ একদিন ব্যবসা শেষে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনি। হারিয়ে ফেলেন স্মৃতিশক্তি। তাতে কয়েক মাস বন্ধ হয়ে যায় ভালো মানুষের দই তৈরির কাজ। কিন্তু পুত্রবধূ শিমলা তার শ্বশুরের ব্যবসার হাল ধরেন, শুরু করেন দইয়ের ব্যবসা।
আমি ওনার ছেলের বউ, এই ব্যবসাটা যেন নষ্ট না হয় এই কারণে আমি এই ব্যবসাটা ধরে রাখছি।
ভালো মানুষের দই এখন অনলাইনেও পাওয়া যায়। কেউ কেউ ফেসবুক পেজের মাধ্যমেও দই তৈরির স্বচ্ছ প্রক্রিয়া তুলে ধরেছেন।
আমি যখন ছোট স্কুলে যাই না তখন কিন্তু দই তৈরি করি আমি, কিন্তু এখন আমি পাকা হয়ে গেছে দই তৈরি করা। আমার মেলাগুলাকে দই বিক্রি হয়।
কত?
আমি গেলে তো একটা দই আমার লাড়ুর করে নেবে।
প্রায় 20-40 বছরই হবে ব্যবসা করে, করতে করতে দুধ নিবার যায় আমার স্বামী অ্যাক্সিডেন্ট করে মোটর সাইকেলের সাথে। মোটর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করে আর ব্যবসা করতে পারে না। এখন পরে আমার ছেলে এবং বেটার বউ মানুষ নিয়ে করে বাবা।
ভালো মানুষের দই কেমিক্যাল মুক্ত, বিশুদ্ধ দুধের তৈরি, দাম সাশ্রয়ী হওয়ায় ক্রেতারা নিশ্চিন্তে কিনে নিচ্ছেন। বর্তমানে এর সুনাম ছড়িয়েছে নওগাঁ ছাড়াও পার্শ্ববর্তী জেলাগুলোতে। বদলগাছির গ্রামীণ অর্থনীতিতে সততা ও সফলতার গল্প তৈরি করেছে ভালো মানুষের দই।